আর্য আর অপর্ণার ভালোবাসার স্বীকারোক্তি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। যতবারই আর্য এবং অপর্ণার সম্পর্কের মাঝে বাধা হয়ে এসেছে অপর্ণার বাবা, ততবারই যেন রেগে গিয়ে অপর্ণা কাজ ছেড়ে দিতে গিয়ে বারবার সে পড়েছে ভীষণই দোটানায়। তবে এবার অপর্ণাকে নিজের হাতের মুঠোয় করে ফেলতে মেঘরাজ ভালো একটা চাকরির টোপ দেয় অপর্ণাকে, কারণ মেঘরাজ চায় অপর্ণার মুখোমুখি হতে। কিন্তু অন্যদিকে আর্য যে কথা অপর্ণাকে নিজের মুখে বলতে চেয়েছিল, হঠাৎই সেই কথাগুলো একটা কাগজে লিখে ফেলে ঝটপট করে আর্য। আর্য অপর্ণাকে নিজের হাতে দেবে বলে, কিন্তু অপর্ণার এই চাকরি ছাড়ার সিদ্ধান্তে আর্যর আর দেয়া হয়ে ওঠে না অপর্ণাকে সেই চিঠি। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে আর্য স্যার মেঘরাজের সমস্ত চক্রান্ত ভেস্তে দিয়ে অপর্ণাকে উদ্ধার করবে মেঘরাজের কবল থেকে। আর তারপর অপর্ণাকে নিয়ে বাড়িতে ফেরার পথে হঠাৎই মাঝ রাস্তায় ওদের গাড়িটা খারাপ হয়ে যায়। তখন অপর্ণাকে নিয়ে আর্য আশ্রয় নেয় একটা পুরনো বাড়িতে। সেই পুরনো বাড়িতেই অপর্ণা দেখতে পায় আর্য সিংহ রায় এবং তার স্ত্রীর একটা পুরনো ছবি। সেই অতীত দেখে চমকে ওঠে অপর্ণা। খুব শীঘ্রই এবার দেখা যাবে অতীতের সমস্ত জিনিস স্পর্শ করতেই অপর্ণার মনের মধ্যে ভিড় করবে অতীতের পুরনো স্মৃতি, যে অপর্ণাকে কোনোদিনও এভাবে আর্য স্যার দেখেনি। এবার তারই মধ্যে দেখা যাবে ক্রমশ রাজনন্দিনীর আচরণ, আর আর্য স্যার ফিরে পাবে তার ভালোবাসার সেই রাজনন্দিনীকে। ঠিক সেই কারণেই তো রাজনন্দিনীর ছোটবেলার ছবি হাতে পেয়ে গেছে মানসি। অন্যদিকে কিঙ্কর, মীরা আর মেঘরাজ তারা কিন্তু ভীষণই উঠে পড়ে লেগেছে অপর্ণার ক্ষতি করতে। তবে কি পারবে আর্য এই সমস্ত দিক থেকে অপর্ণাকে রক্ষা করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।